Bangladesh আওয়ামী লীগ, বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এই প্রত্যেকটা প্রত্যয়, প্রত্যেকটা কনসেপ্ট, প্রত্যেকটা ইনস্টিটিউশনের পক্ষে আমরা ছিলাম। আমাদের জীবনকে বিপন্ন করেছি। আমার বাবা মাকে মেরে ফেলবে, মেরে ফেলুক, আমার সমস্ত কিছু শেষ করে ফেলবে, করে দিক। যুদ্ধে নেমেছি, হ্যাঁ, শিশিরে যদি ভয় পাই তাহলে হবে। এই যুদ্ধে নেমেছি তো, আমি এই যুদ্ধে নেমেছি জীবনের প্রাণ উৎসর্গ করে। তার মানে এই না যে ধুম করে এসে আপনার গুলির সামনে বললাম যে আমার মেরে ফেলেন, না, মৃত্যু আমার হবেই, হয়তো এই যুদ্ধেই আমার হবে, কিন্তু যতক্ষণ পারি আমি লড়াই করব। আমার যা ক্ষতি, যা ইচ্ছা, আমার কষ্ট হবে, আমার বেদনা হবে, আমার যন্ত্রণা হবে, কিন্তু বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যেদিন এই রাষ্ট্রে তার সমস্ত সম্মান দিয়ে আমি ফেরত আনতে পারবো, আমরা ফেরত আনতে পারবো, সেদিন শুধু দুই হাত উঁচিয়ে বলবো, জব ডান, that's it.
জি,
আমার নাই মন্ত্রী হওয়ার শখ, নাই এমপি হওয়ার শখ, নাই কোটি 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 টাকার মালিক হওয়ার শখ, কিচ্ছু শখ নাই। এই যে আমার পেছনের লাইব্রেরিটা দেখছেন, এখানে নিশ্চিন্তে বসে বই যাতে লিখতে পারি, ঢুকতে পারি, জাস্ট যোদ্ধার মতো নেমেছি, কাজ শেষ, এই লাইব্রেরিতে আবার ঢুকে যাব।
জি,
সো আমি আমার যারা দর্শকরা আছেন, Bangladesh আওয়ামী লীগের নেতাকর্মী আছেন, যারা শুনছেন, তাদেরকে সবাইকে একটা কথা আমি জাস্ট জানিয়ে রাখি যে এই দখলদার, এই টোকাইয়ের বাচ্চা, এই টোকাই, এই দখলদার বাহিনী, এই ইউনূসের বাহিনীর সময় খুব বেশি দিন নেই।
জি,
দ্রুত তাকে শেষ হতে হবে। কি প্রক্রিয়াতে শেষ হবে, কিভাবে শেষ হবে, সবই দেখেছেন আপনারা। এখনো ওই সামনের জন্য অপেক্ষা করতে হবে। এতটুকু আপনাকে বলে রাখা দরকার যে এই দখলদার বাহিনীকে শেষ করার জন্য আমার মাথার ভেতরে যত রকমের বুদ্ধি আছে, যত রকমের স্কিল আমি জানি, আমার যত মেধা যদি এক সেকেন্ডও থাকে, তার প্রত্যেকটা এই সরকারের এগেনস্টে, এই দখলদার এগেনস্টে আমি ব্যবহার করব।
জি, জি,
পৃথিবীর যেইখানে যাওয়া প্রয়োজন, পৃথিবীর যে প্রান্তে যাওয়া প্রয়োজন, আমি সেই প্রান্তে যাব। এটার জন্য আমাকে যদি সমস্ত কিছু হারাতে হয়, আমি তাও হারাবো, কিন্তু বঙ্গবন্ধু কন্যাকে এই দেশে সসম্মানে ফেরত আসার আগ পর্যন্ত আমার নিজেকে মানুষ মনে হবে না। তাই লড়াই চালিয়ে যাচ্ছি।
জি, জি, জি।
জয়। ফলে এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে যে সেনা প্রধানের সাথে দেখা করেছে, ইউনূসের সাথে দেখা করেছে,
৩ বাহিনী প্রধান এবং ইউনূস সাহেবের সাথে দেখা করেছে। ৩ বাহিনী প্রধানদের সাথে দেখা করেছে, ইউনূস সাহেবের সাথে দেখা করেছে।
এই জিএসএমআইএ আর এসি, এই জিএসএসিএসএ এবং জিএসএমআইএ, এই দুটা চুক্তি পার্বত্য চট্টগ্রামের আপনার কুকি চিন এবং আপনার সেন্ট মার্টিন, আপনি এই তিনটার দিকে নজর রাখবেন।
হুম, হুম।
আর ডিপ সিতে পিটার হাসদের কোম্পানি কি করছে সেটার দিকেও আপনি নজর রাখবেন। Bangladesh টা যে আসলে কিভাবে কাজ করছে, কিভাবে এটাকে একটা মানে গরিবের ওয়াইফ সবাই ভাবি, কি যেন একটা কথা বলা আছে না, আমাদের অবস্থাটা এমন হয়েছে যে যে যেমনে পারছে, কারণ ওদের দরকার ছিল ইউনূসকে এখানে না বসালে অনেকগুলো জিনিস তারা করতে পারছিল না, করছে তারা।
না, আচ্ছা, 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 আচ্ছা।
ইউনূসের তো এই দেশ নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই। ওর 2.5 বিলিয়ন ডলারের উপরে ফ্রান্সে আছে।
না।
এটা
আ
আমি আপনাকে একেবারে মানে দায়িত্ব নিয়ে কথাটা বলছি। 2.5 বিলিয়ন ডলারের সেখানে তার বিনিয়োগ আছে, তার ভিয়েতনামে বিনিয়োগ আছে, তার ইউরোপে বিনিয়োগ আছে, আমেরিকাতে বিনিয়োগ আছে। এই লোকটার কিচ্ছু কি মানে Bangladesh নিয়ে এখন পর্যন্ত কোনোদিন তাকে আপনি শহীদ মিনারে যেতে দেখেছেন? আপনি 5 তারিখের আগে চিন্তা করেন, 5ই অগস্টের আগে কখনো রোহিঙ্গাদেরকে নিয়ে একটা ওয়ার্ড বলেছে?
না, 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 কখনো না, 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 না।
কিচ্ছু না। ওর এই Bangladesh নিয়ে কিছুই আসে যায় না। Bangladesh এর মানুষ হয়তোবা অনেকে সাহস করে নামতে পারছে না, আগুন জ্বলছে অনেকের মনে। আমি জানি যে এই যেমন আছে হাসনাত, সার্জিস, এদের কথাবার্তা যখন শোনে মানুষের ভেতরে আগুন জ্বলতে থাকে, এবং এই আগুনটা এত এমন একটা অবস্থাতে যে আমরা আমরা ভাবি যে এদেরকে কয় টুকরা করবে, কয় টুকরা না, আমার মনে হয় এদেরকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়ার পরেও মানুষ আফসোস করবে যে ঠিকভাবে মারতে পারলাম না। এদের এদের পরিবার থেকে শুরু করে এদের 14 গোষ্ঠীকে মানে Bangladeশের মানুষ ছিঁড়ে খুঁড়ে মারবে। মানে আমি আপনাকে এতটুকু বলে রাখতে পারি, এদের উপরে সাধারণ মানুষের এত রাগ, এত রাগ, শুধু আপনি অপেক্ষা করেন, অপেক্ষা করেন, অপেক্ষা।
আচ্ছা। জি। হুম, হুম।
আমি শুধু অপেক্ষা করছি, কারণ আমি জানি, আমি বুঝতে পারি এটা একটা কখন হবে। এই কারণে আমি অন্যদের মতো ভাবি না যে আজকে ঢুকবে কালকে ঢুকবে। I am not thinking about this.
জি, সেনাপ্রধান আজকে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বা অন্যান্য তার যে আফ্রিকা সফর এগুলো নিয়ে। মোহাম্মদ খলিল, এই একমাত্র শেখ হাসিনা Bangladesh এর ওই ফিলিস্তিনিদের পক্ষে কথা বলেছিলেন। জি, বলেছিলেন। এখন তা তো কেউ বলতে শুনি না। ইউনূস সাহেব কোনো কথা বলবেন কিনা আমরা জানি না। এই বিষয়ে হয়তো 940 জন 70 জন মারা গেছে ঢাকা পোস্টে দেখলাম। মোহাম্মদ জুলফিকার ইসলাম, দেশে এখন হুজুরদের সমকামের মৌসুম চলছে, এ বিষয়ে খন্দকার ইসমাইল ভাই কিছু বলেন। আজও যমুনা টিভির রিপোর্টে দেখলাম। জি, এটা বৈধ হয়ে গেছে, এটা চলবে, এটা কোনো অসুবিধা নাই। তাজুল ইসলাম, গাজায় হাজার শিশু মরে আর অথর্ব জাতিসংঘ কিছু বলে না। জি, জাতিসংঘ মাঝে মধ্যে কিছু বলে, কিন্তু অনেকে বলছেন আবার জাতিসংঘ মহাসচিব এই মুহূর্তে যদি গাজা সফর করতেন, তাদের সাথে ইফতার করতেন, খুব ভালো হতো। এখন Bangladesh এ তিনি 1 লক্ষ রোহিঙ্গার সাথে ইফতার করেছেন, সবার প্রত্যাশা গাজাতে তিনি গিয়ে 2 লক্ষ গাজাবাসীর সাথে ইফতার করবেন, সেটা প্রত্যাশা সবার, আমরা সেটা দেখতে পাবো হয়তো। পারভেজ আলী চৌধুরী, আপনাদের জ্ঞানগর্ভ আলোচনা থেকে আমরা পরিষ্কার বুঝে গেছি ইউনূস সাহেবের পালানোর সময় হয়ে গেছে। মোদি তুলসী গ্যাবার্ড কাল পরশুর মধ্যে আওয়ামী লীগকে Bangladesh এর ক্ষমতায় বসিয়ে দিবে। এটা দেখা যাক, প্রত্যেকে প্রত্যেকের যোগ্যতায় কিন্তু ক্ষমতায় আসতে হবে, সেটার জন্য চেষ্টা করতে হবে, প্রত্যেকে কেউ কাউকে বসিয়ে দেবে না। পারভেজ আলী চৌধুরী, আর চিন্তা নাই, তুলসী গ্যাবার্ড বলেছে কালকে আওয়ামী লীগকে Bangladesh এর ক্ষমতায় বসিয়ে দিবে। জি না, কাশেম চাচাকে হাসিনার প্রধান উপদেষ্টা এবং আপনাকে সঞ্চালক তথ্যমন্ত্রীর পদ দেওয়ার জোর আবেদন জানাচ্ছি। ধন্যবাদ পারভেজ আলী চৌধুরী।
তারপরে রয়েছেন, আরো আছেন, আরো আছেন, আরো আছেন। Bangladesh ইউরোপ, ঢাকা দুইটা সিটি কর্পোরেশন সহ সারা দেশে সিটি কর্পোরেশন কমিশনার নিয়োগ বাণিজ্য চলছে, এক একজন 50 লক্ষ লক্ষ টাকা করে, সেটা সাংবাদিক জুলকার নাইন ইলিয়াসও পোস্ট করেছে, এটা সহানীয় সরকার উপদেষ্টার নেতৃত্বে। হ্যাঁ, সেটা আমরা শুনতে পাচ্ছি কিছু কিছু। লোকমান হোসেন, যতদিন অনেকে অনেক খবর রাখেন Bangladesh এর সবাই আসলে যে যেখানেই থাকেন দেশ বিদেশ, লোকমান হোসেন যতদিন Bangladesh থাকবে ততদিন ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্মরণ করবে। জি জি জি, লক্ষ বছরেও এরকম ক্ষণজন্মা বাংলাদেশি মানুষ দেখে নাই। জাহিদুল ইসলাম, হারপিক মজুমদার নিজেরে অনেক জ্ঞানী মনে করে, আর Bangladesh এর মানুষ মনে করে হারপিকের মাথায় ইন্ডিয়ান গোবরে ভরা। হারপিকের দাম কিন্তু অনেক বেড়ে যাবে, আপনারা বারবার হারপিক বলছেন। বিডি গ্লোবাল 25, Bangladesh এর 80% লোক বাস করে গ্রামে, আর গ্রামের মানুষকে জিজ্ঞেস করলে শুধু বলে আগেই ভালো ছিলাম। আগেই ভালো ছিলাম সংলাপটা নাকি জনপ্রিয় হয়ে গেছে। জি, মোহাম্মদ শাহিন, ফ্রান্স দূতাবাসের ফ্রান্স দূতাবাসের কাণ্ড নিয়ে কিছু বলবেন? জি, বলেছেন অনেক কিছু, তবে কেউ কেউ বলেছেন আবার ডিলিট করা হয়েছে। মোহাম্মদ পিয়াস, অবশেষে কারো বিয়ে কারো তরমুজ ব্যবসায়ের নিচে ডুবে গেল আসিয়ার বিচারের দাবি। হ্যাঁ, বিয়ে করছেন সবাই, সবার বিয়ে এতদিন বন্ধ ছিল, আর তরমুজ কাণ্ড আসিয়া নিয়ে এখন আর কেউ কথা বলছেন না। আদিল কাসুরি, আগামী 6 মাসের ভিতর মহামারী আকারে অর্থনৈতিক সংকটে পড়বে, প্রায় 6 কোটি মানুষ ভীষণ ধাক্কা খাবে, দেশ আজ সব দিক দিয়েই শেষ। ধন্যবাদ। শেয়ার স্পেয়ার লাইফ, ইউনুস একটা 90, ইয়াহিয়া, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ আপনাকে। অনেক দর্শক আমাদের সাথে যুক্ত হয়েছেন, অনেকে কমেন্টস করছেন ওয়াহতালাফা 5ই আগস্ট অনেক কিছু পরিষ্কার হয়ে গেছে। জি, ওনার নাম আরবিতে সুন্দর করে উচ্চারণ হয়েছে কিনা। জি, তারপরে আমরা আরো অনেক অরূপ ভট্টাচার্য, সবাই মিলে Bangladesh কে রক্ষা করতে হবে, সবকিছু শেষ করে দিয়েছে। ধন্যবাদ আপনাকে। এম কে, ভুয়া সরকার দেশ পরিচালনায় ব্যর্থ হয়েছে, শেয়ার বাজার লুট, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষ হত্যা হচ্ছে প্রতিদিন, এবং আমাদের মা বোনদের আজ নিরাপত্তা নেই এই দেশে। জি, কথা সত্য। ইয়ং বেঙ্গল ইউনুস ও অকারে আলোচনা কি বার্তা দিচ্ছে? অকার, ও আচ্ছা, ইউনুস এবং ওয়াকার জামান সাহেবের আলোচনা কি বার্তা দিচ্ছে? যে ওনারা মনে সৌজন্য সাক্ষাৎ করেছেন, যেটি Bangladesh খুব ভালো আছে, Bangladesh এর মানুষ ভালো আছে, সেটা নিয়ে আলোচনা করেছেন। জেডিসি 5ই আগস্ট শেখ হাসিনা সীমান্ত অতিক্রম করার সাথে সাথে হাসিনা অধ্যায় চূড়ান্তভাবে শেষ, সুতরাং হাসিনার Bangladesh এ ফেরার আর ন্যূনতম সম্ভাবনা নাই। জি, ধন্যবাদ আপনাকে। মোহাম্মদ মুস্তফা কামাল, আরেকটা লাদেন তৈরি হচ্ছে যা আমেরিকার একটি নিউজ পেপারে আসছে, এই জঙ্গি সমন্বয়ক শিবির Bangladesh কে ধ্বংস করে দিচ্ছে, এগুলো বিতাড়িত করতে হবে। জি, নিঝুম ভাই, আপনাকে অনেকক্ষণ থামিয়ে রেখেছি। মোহাম্মদ শাহিন, পৃথিবীতে একমাত্র নোবেল শান্তি পুরস্কার পাওয়া ব্যক্তি হয়ে কোন দেশকে ধ্বংস করেছে, জঙ্গি সঙ্গী হয়ে ফাঁসির দাবির কাছাকাছি আছে। আচ্ছা ঠিক আছে, পৃথিবীর সমস্ত নোবেল পুরস্কার যারা পেয়েছেন, শান্তি পুরস্কার যারা পেয়েছেন, তারা শান্তির চেষ্টা করেছেন বিভিন্ন সময়ে, তাদের দেশের সারা পৃথিবীর মানুষের জন্য কাজ করেছেন। কিন্তু এমন একজন শান্তি পুরস্কার বিজয়ী আছেন, এটা কিন্তু রেয়ার। তিনি তার দেশকে ধ্বংস করছেন এবং সারা পৃথিবীর কোথায় তিনি শান্তি প্রতিষ্ঠা করেছেন তার কোনো প্রমাণ কেউ দিতে পারছেন না। শহীদুল ইসলাম ইসমাইল ভাই, আপনি যে মিথ্যাচারের সাক্ষী নিচ্ছেন, আপনার জবাব দিতে হবে, আমাকে জবাব দিতে হবে। আচ্ছা, দেব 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 জি প্লিজ। শহীদুল ইসলাম, Bangladesh ইউরোপ আগামীকাল নতুন আরেকটি রাজনৈতিক দল গঠন হচ্ছে। জি, রাজনৈতিক দল হতেই থাকবে। আমরা আমাদের টাইটানিয়াম পিথাগোরাস ভাইরে, এটা না পড়লে আমার অসুবিধা আছে। নারীবাদীরা সবচেয়ে বেশি লাল স্বাধীনতার পক্ষে ছিল, পরিমণি এক্সাম্পল হ্যাঁ হিসেবে দিয়েছেন। অনেকেই আছে, আমাদের বাঁধন সাহেবও ছিলেন। যাই হোক, টাইটানিয়াম পিথাগোরাস, ধন্যবাদ আপনাকে। নিঝুম ভাইয়ের গ্লাসের মধ্যে nijhoom majumder লেখা খুব ভালো, কফি খুব টেস্ট মনে হচ্ছে। ইউকে বিডি, সেনাবাহিনীর একক ক্ষমতা খর্ব করার সময় এসে গেছে। সেনাবাহিনীতে একক ক্ষমতা থাকায় বিশেষ করে এশিয়ান কন্টেন্ট এই সেনাবাহিনীর লোভ প্রবল আকার ধারণ করে। ঠিক আছে, সেনাবাহিনীর ক্ষমতা কি হ্রাস করার কোনো উপায় আছে বা উপায় নেই? জি, আমরা অনেকের প্রশ্ন মুন্না তুমি দেখাইতে থাকো। আমরা নিঝুম ভাই আপনি অনেকের, তাজুল ইসলাম, নেটো বাহিনী এই দেশে 5 তারিখে এই দেশে এসেছে, আপনারা কি কেউ কিছু জানেন? নেটো বাহিনী Bangladesh এ এসেছে 5 তারিখে। আচ্ছা ঠিক আছে নিঝুম ভাই, আপনার বক্তব্য এখন আবার শুনতে চাই। দর্শক অনেক কথা বলেছেন, দর্শকের কথার প্রেক্ষিতে আপনার যদি আপনাকে হারপিক বলেছে, হারপিক আপনার দেখতে পাই সব জায়গায়, এই বিষয়ে আপনার কোনো বক্তব্য আছে কিনা? জি
এই সংক্রান্ত বক্তব্য আমি এর আগেও দিয়েছি, এটা নিয়ে আমি মন্তব্য করতে চাই না। কারণ হচ্ছে যে এই মানে মন্তব্য করতে চাই না বলতে যে এইটার ব্যাপারে আপনি দেখবেন যে শারমিন চৌধুরী আপা আছে কানাডাতে, উনার একটা টকশোতে উনি আমাকে এই প্রশ্ন করেছেন।
আচ্ছা বলুক
তো আমি সেটার সবচাইতে বিস্ময়কর ব্যাপার হচ্ছে যে এই এরা বিশ্বাস করে যে কোনো একজন মানুষ মানে আমার ক্ষেত্রে বিশ্বাস করে, সেটা হচ্ছে আমি নাকি হারপিককে আত্মহত্যার চেষ্টা করেছি। এটা হচ্ছে তাদের এটা তাদের বিশ্বাস করতে খুবই ভালো লাগে। এবং আমাকে ধরেন এই যে আমাকে কথাটা বললো, আমিও যদি এই ধরনের একটা কথা কারোর ক্ষেত্রে বলতে পারি, আমার শত্রু কাউকে, আমার খুব আনন্দই লাগবে। তো স্বাভাবিকভাবে এই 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 চিন্তাটা এটা করছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এমন, আমার কাছে ব্যাপারটা যেভাবে আর কি আসে, আমি অলরেডি এটা নিয়ে ধরেন 10-12টা জায়গাতে বক্তব্য দেইনি, একটা জায়গাতেই বক্তব্য দিয়ে এখানেই শেষ, এটা দেখে নাও।
কথা বলছেন, ঠিক আছে ঠিক আছে, ওটা আর
কারণ মুশকিলের ব্যাপারটা যেটা হচ্ছে, আমার কাছে জিনিসটা যেভাবে আসে সেটা হচ্ছে যে এই নিঝুম, তুই গান্ধীর <laughs> ছাগল চুরি করেছিস।
ভাই, নিঝুম ভাই, এই যে এটা কি অধরা কি বলছেন, ফরাসি দূতাবাসের কাণ্ড নিয়ে কূটনৈতিক পাড়ায় তুলকালাম, টুইসডে গ্রুপের হস্তক্ষেপ, ফ্রেঞ্চ এম্বাসি তুলসী।
আমার কথা দেখেছি, এটা আমি দেখেছি, কমেন্টটা দেখেছি।
হ্যাঁ, এটা কি বিষয়টা কি এটা মানে ওই ওই
আমি আপনাকে বলছি, টুইসডে গ্রুপ বলে ওদের মনে হয় একটা সপ্তাহে ওই যে ইউরোপিয়ান ইউনিয়ন এদের মনে হয় একটা আড্ডা বা কিছু এরকম একটা হয়, এদের ক্লাবও আছে মনে হয়, এটাকে টুইসডে ক্লাব বলে।
জি জি
আমাকে এটা ব্যাখ্যা একজন দিয়েছিলেন এক সময়। যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এখন আপনি যদি আমাকে বলেন যে গান্ধীর যেই ছাগলটা, ওই উনি যখন নোয়াখালীতে গেছেন, ওইটা আমি চুরি করেছি,
এই নোয়াখালীর উপর বদনামটা খালি নোয়াখালীবাসীর উপর, আমি এটা মানতে পারছি না।
আপনি যদি আমাকে গান্ধীর ছাগল চোর বলেন, আমি এটার উত্তর কি দিতে পারি? এখন মানে এই যে হারপিক খেয়ে আত্মহত্যা, এটা যে এই কথাটা বলে যে আনন্দ পাওয়া নিজে নিজে। এখন আপনি আমাকে বলেন তো যে আমি প্রতিদিন এটা এসে বলবো যে না ভাই আসলে কিন্তু ঘটে। তো আলটিমেটলি আমার কাছে ব্যাপারটা হচ্ছে এমন যে জাস্ট ইগনোর, because political রাজনীতি।
না, না, আমিও মজা করে জিজ্ঞেস করলাম। আমিও হুম।
দেখেন ইসমাইল ভাই, একটা কথা আমি রাজনীতির সাথে যুক্ত হয়েছি, সেটা আমাকে সময় নানান ভাবে টেনে নিয়ে এসেছে রাজনীতিতে। ৫ অগাস্টের পরে হয়তো আপনি আমাকে আরো বেশি দেখেন, বেশি শোনেন।
হুম, বেশি দেখতে পাচ্ছি। হুম।
এখন আমার প্রতিপক্ষ সবসময় চেষ্টা করবে যে আমাকে ডিমিন করবার জন্য, আমাকে কত রকমের কথাবার্তা বলবে, আমাকে এগুলো সহ্য করে যেতে হবে। এগুলো সহ্য বলতে হচ্ছে যে শুনলাম, ignore, just do your job. So আমি কিন্তু এখন এই জিনিসগুলোকে খুবই স্পোর্টিংলি দেখি, বলছে বলুক, কিন্তু এখন আমি কি অ্যান্সার করতে পারি যেটা আমার লাইফে কোনোদিন ঘটেই নাই।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা বলুক তো আমি একটা কথা বলতে চাই। না, অ্যান্সার করেন না, আমি বলে দেই। যারা বলছেন তারা বলে যদি আনন্দ পান অসুবিধা কি? তাদের বিবেক, তাদের মনন থেকে যে কথাটা বের হয়, না ভালো।
সেটাই, সেটাই।
তারা যদি খুশি থাকেন বলে খুশি থাকেন। আমাকে বলছে কি আবার যাই হোক আমার বলছে আপনারা আনলাম কেন সেটার জবাব দিতে হবে, জবাব দিতে হবে। জবাব দেব গেস্ট তো যে কেউ হতে পারে। আচ্ছা ঠিক আছে, উনি সময় দিয়েছেন এটাই আমরা ভালো ভালো লাগছে আমাদের। আচ্ছা জি, আপনি ওই যে কিছু কথা বলতে চাচ্ছেন এখন অন্য প্রসঙ্গে যদি আমরা যাই, সেটি প্রসঙ্গ এখন কি করতে পারি?
দর্শকদের যে প্রশ্নগুলো আছে, এই যে টিউসডে গ্রুপের কথা বলেছে, তারপরে হচ্ছে যে অনেকগুলো মিক্স মিক্স বলেছে।
মাননীয় প্রধান উপদেষ্টা চীন সফরে যাচ্ছেন, চীন। জি।
আমার কাছে মনে হয় আমাকে যদি একটু সুনির্দিষ্ট কোনো একটা এরিয়াতে বলেন তাহলে আমার জন্য একটু বলতে সুবিধা হয়।
মিক্সড, মিক্সড।
কারণ আমি আমার প্রথম যে বক্তব্য, সেই বক্তব্যটা ভালো করে শুনলে দেখবেন যে সেখানে Bangladesh এর সামনের রাজনীতির সম্ভাবনা বা কি হতে পারে আমি যথেষ্ট ইঙ্গিতপূর্ণভাবে বলেছি।
সুবিধা হতো। জি।
হ্যাঁ, আমার ধারণা আমি অনেকগুলো টানা আলাপে অনেকগুলো জিনিস ক্লিয়ার করেছি আসলে।
আচ্ছা, এখন কি আমরা চীন যেতে পারি একটু? আমাদের প্রধান উপদেষ্টা যেহেতু ২৬ তারিখে যাচ্ছেন, চীন থেকে ঘুরে আসি। আগেই ঘুরে আসি আমরা। এই ট্যুরটাকে আপনি কিভাবে দেখছেন? এটা কি শুনলাম যে বাও ফোরাম ফর এশিয়া, এটা কোনো রাষ্ট্রপ্রধানদের সাবেকরা হয়তো অংশগ্রহণ করেন সেখানে, সাবেক রাষ্ট্রপ্রধান, সাবেক প্রধানমন্ত্রী, সেখানে আমাদের প্রধান উপদেষ্টা যাচ্ছেন, এটাকে বেশ ঘটা করে প্রচার করা হচ্ছে। সেখানে আমাদের প্রধান উপদেষ্টা যাওয়াটাকে আপনি কিভাবে দেখছেন?
আমি আপনাকে একটা মিনিটস দিতে পারি যে এই ভ্রমণের কি কি হবে সেখানে, সেটার একটা ইন্টেল আমার কাছে আছে। সেখানে আমি আপনাকে বলতে পারি, ওইখানে যাওয়ার পর আপনি হয়তোবা জানবেন যে চায়না কিন্তু একটা বিমানই পাঠিয়ে দিচ্ছে, একদম প্লেন পাঠিয়ে দিচ্ছে ইউনূসের জন্য।
পাঠাইছে, পাঠিয়েছে?
পাঠাবে, ২৬ তারিখে পাঠাবে, ওরাই পাঠাবে, ওদের প্লেনে করেই যাবে।
ও পাঠাবে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এখন আপনাকে বুঝতে হবে যে চায়নার এই হঠাৎ করে এই তোয়াজের কারণটা কি, কি হয়েছে না হয়েছে, কেমন?
আধিক্যতা কেন?
এর মধ্যে আমি আপনাকে একটু ওইটা আমি বলার আগে আমি সামনে যেহেতু ওইটা আমার কাছে ইন্টেলটা আছে আমি একটু বলি, ঠিক আছে?
গ্যারি পিটার্স যে আপনার এখানে এসেছে, সেখানে তার সাথে কারা কারা এসেছে সেটাও আমি আপনাকে একটু বলি। মার্কিন চারজন
আচ্ছা, উনি তো ডেমোক্রেট, উনি ডেমোক্রেট, রাইট?
ডেমোক্রেট, হ্যাঁ, অস্ত্র ক্রয় সংক্রান্ত সংসদীয় কমিটির চেয়ারম্যান, তার নেতৃত্বে 4 সদস্যের একটি প্রতিনিধি দল ঢাকা বিমানবন্দরে অবতরণ করেন।
জি জি জি, প্লিজ।
সেটা কবে করেন? সেটা হচ্ছে 17ই মার্চ। EK 586 নামে একটি নাম্বার এমিরেটসের একটা ফ্লাইটে অবতরণ করে। তারা ওয়েস্টিন হোটেলে চেক ইন করে সন্ধ্যা 6টায়। সেখানে ছিলেন Gary Peters, passport number Y00231370, মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেটর এবং যুক্তরাষ্ট্রের অস্ত্র ক্রয় সংক্রান্ত সংসদীয় কমিটির চেয়ারম্যান। অ্যালিসন এলিজাবেথ গ্রিন, সে মিস, সেখানে তারও পাসপোর্ট নাম্বার আছে, এটা বলতে চাচ্ছি না, জাস্ট একজনটা বললাম। মিস্টার আলী ইয়াদ ইয়াকুব, মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেটরের সফর সঙ্গী, এর আগের জন্য সফর সঙ্গী। আর আরেকজন আছে সারি মেজা কিউটন, মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেটরের সফর সঙ্গী। তারা 19শে মার্চে ওয়েস্টার্ন হোটেল থেকে বাইর হয়ে ঢাকা বিমানবন্দর 1:40-এ থাই এয়ারওয়েজ হয়ে তারা চলে যাবে। আজকে কয় তারিখ? 19 তারিখ না?
19, 19, 19।
আজকে চলে গেছে অলরেডি, কেমন?
জি।
এইটা আপনাকে আরেকটা যেটা বলা যেতে পারে সেটা হচ্ছে, আমার কাছে ইন্টেলটা আছে, ওই যেটা হয় আর কি, ওই পুরো হোল রেকর্ডটা আছে যে আসলে আলটিমেটলি কি হতে যাচ্ছে না যে হতে যাচ্ছে, ওইটা আছে, সেটা বলি। সরি একটা সেকেন্ড, যে সেখানে কি কি করবে।
জি, অসুবিধা নেই।
আচ্ছা, সেটা হলো
জি
ইউনূস ডিপার্ট করবে হচ্ছে 26 মার্চ রাতে, স্পেশাল ফ্লাইট and Hainan to Beijing.
জি, স্বাধীনতা দিবসে, জি।
সে আপনার হাইনান প্রদেশে যাবে এবং বেইজিং এ যাবে। আফটার ভিজিট সে 30 তারিখে ব্যাক পারে বলে ধারণা করা হচ্ছে। সে থাইল্যান্ডে যেতে পারে বলে একটা কনফারেন্স আছে, সেখানে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে 3rd এবং 4th April. হ্যাঁ, সেইখানে পিএম নরেন্দ্র মোদীর সাথে তার একটা দেখা হতে পারে বলে আমার সোর্স আমাকে জানাচ্ছে। কেমন? আমার কাছে একটা হোল ছিল, আমি এটা খুঁজে পাচ্ছি না আসলে, এটা পাওয়া যাবে। আমি আপনাকে শুধু একটা কথা বলি, আমার ইউনূস বেইজিং এ কি করবে, চায়নাতে গিয়ে কি কি করবে, সেটা একটা হোল চার্ট আমার কাছে আছে। এখানে মূলত চায়না যেটা করার চেষ্টা করছে, চায়না এখানে ব্যবসা বাণিজ্য যেটা 5ই অগস্টের আগে ছিল, এইটাকে তারা ফার্দার পার্সু করার চেষ্টা করছে এবং এটাকে তারা আরো বৃদ্ধি করবার চেষ্টা করছে। চায়না Bangladesh এ মূলত ব্যবসা বাণিজ্যটাই করছে, তাদের ওখানে গোয়েন্দা তৎপরতা আছে, চাইনিজ গোয়েন্দাদের তৎপরতা Bangladesh এ আছে, কিন্তু সেটা খুব বেশি আকারে না। তাদের মূলত জায়গাটা হচ্ছে ভারতের সাথে তাদের একটা দ্বন্দ্ব আছে, আপনি জানেন।
হুম।
তিস্তা প্রকল্পে তাদের একটা প্ল্যান আছে। তিস্তা প্রকল্প আপনি জানেন যে ভারতের সাথে Bangladesh এর এই জিনিসটা নিয়ে ডিসপিউট আছে। চায়না এটাকে ফার্দার পার্সিউ করতে চাচ্ছে এবং গত সরকারের সময় তারা এটা করতে চেয়েছে, Bangladesh গভর্নমেন্ট এটার ব্যাপারে হোল্ড করেছিল, টাকা পয়সার বিষয় ছিল। চিটাগাংকে তারা একটা আলাদা সিটি হিসেবে করতে চায়,
চীন।
একদম কমপ্লিটলি সিটি বলতে একটা আলাদা, ধরেন একটা আলাদা দেশের মতো করে ফেলতে চায় চিটাগাংকে। এইটা নিয়ে চায়নার একটা প্রস্তাব আছে। এই জিনিসটা এর আগের সরকার স্ট্র্যাটেজিক কারণে করে নাই, কারণ হলো চায়নার এগুলো হচ্ছে একটা ট্র্যাপ, বুঝতে পারছেন? ঋণ দিবে, ঋণের ট্র্যাপে আপনাকে ফেলবে।
হুম।
তো এগুলো নিয়েও আলোচনা হবে। মূলত এটা একটা ব্যবসায়িক আলোচনা। মূলত এখানে একটা বড় অনেকগুলো সাইন তারা করাতে চায় এই সরকারের আমলে বা এই অবৈধ সরকারের আমলে, যেটা চায়নার মূল জায়গাটা, এবং তারা বেশ কিছু বন্দর গুরুত্বপূর্ণ স্থাপনার দায়িত্ব নিতে চায়। এবং যেই সাবমেরিন বেসটা তারা সম্ভবত কক্সবাজারে বা চিরঙ্গে যেটা আছে আর কি, সেইটার ব্যাপারেও সেখানে ফার্দার কিছু সিদ্ধান্ত হবে বলে আমার কাছে এই তথ্যটা আছে।
আচ্ছা, আচ্ছা।
জানতে পারবো আরো কয়েকদিনের মধ্যে যে ওইখানে কেন যাচ্ছে, কি হবে না হবে, এভরিথিং। সো চায়না এখানে,
কাজটা হয়তো Bangladesh এর লোকাল এজেন্ট যারা হবে তারা সম্ভবত গ্রামীণ ব্যাংকের বা গ্রামীণ কোনো কনস্ট্রাকশন ফার্ম কাজটা পাবে। গ্রামীণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে মাথায় রাখতে হবে, আমি শুরুতেই বলেছি যে তার কিছু এজেন্ট এখানে আছে, তার এখানে বেশ কিছু এজেন্ট আছে।
জি।
এবং এখানে ধরেন Bangladesh এ যদি কোনো ধরনের স্থাপনা বা কনস্ট্রাকশনের কাজ হয়, সেটা তো বোধ করি স্বাভাবিকভাবে আপনি জানেন যে তার লোকজনরাই পাবে, সমন্বয়ক নামে যেগুলো আছে তারা পাবে। এখানে এটা একটা সিম্পলি একটা সময় কম, জাস্ট একটু উল্টে পাল্টে দেন, লুটে পুটে খাই, সিম্পলি। এই কম সময়ের ভিতরে উল্টে পাল্টে একটা লোক যদি ধরেন এই এক বছর সুযোগে বা 5 মাসে 6 মাসের সুযোগে অ্যাকাউন্টে 2 থেকে 3 হাজার 5 হাজার কোটি টাকার মালিক হয়ে যেতে পারে এই বয়সে, সে আর দরকার আছে? এখানে যারা সাধারণ মানুষ যারা আছে, সাধারণ মানুষ যেটা ভেবেছিল যে কোটা মেধা, এই যে ওয়াসাতে আপনার 150 জনকে ঢোকানো হলো, তারপরে আরেকটা মিটিং হচ্ছে, সেই মিটিং এর তথ্যটাও আমার কাছে আছে, আমি একটু আপনাকে সেটাও বলতে পারি। এটা হলো এই মিটিংটা হয়েছে, এটা হলো যে কোথায় আপনার এই ইটা হচ্ছে, এই যে একটা অফিস খুলেছে, এটা হচ্ছে রূপায়ণ প্রকল্পেরই একটা অফিস। এখানে ঢাকাতে প্রশাসক নিয়োগ দেওয়া হবে বিভিন্ন ওয়ার্ড কমিশনার বা কাউন্সিলরের জায়গাতে। এক একজনের কাছ থেকে 50 লক্ষ টাকা নেওয়া হচ্ছে। এটা আপনি নিশ্চয়ই সংবাদে আপনারা দেখেছেন যে এরকম প্রশাসক নিয়োগ দেওয়া হবে, কিন্তু পার প্রশাসক আপনার এরকম টাকা পয়সার লেনদেন হচ্ছে ওয়ার্ড প্রতি, এলাকা প্রতি।
হুম, হুম, হুম।
সো এই বাণিজ্য, ব্যবসা বাণিজ্যগুলো ক্রমাগতভাবে হচ্ছে। এই জিনিসগুলো সাধারণ মানুষের সামনে আসা উচিত, সাধারণ মানুষের সামনে জানা উচিত যে ঢাকা উত্তর এবং ঢাকা দক্ষিণের এই যে ওয়ার্ড কাউন্সিলররা আছে, তারপরে বিভিন্ন জায়গার প্যানেল মেয়ররা আছে, সেই সব জায়গাতে এই অবৈধ সরকার তাদের নিজেদের লোক নিয়োগ দেওয়ার ক্ষেত্রে এরকম 50 লাখ টাকা, 50 লাখ টাকা মিনিমাম আপনার এই পদগুলো বিক্রি হচ্ছে।
খুব ভালো, ভালো ব্যবসা।
দুইটা জিনিস হচ্ছে, একদিকে হচ্ছে তাদের নিজেদের লোক ঢুকছে, অন্যদিকে তাদের পকেটে টাকা আসছে। সো এগুলো আবার ডিল করছে কে? এগুলো আবার ডিল করছে হচ্ছে যে এই উপদেষ্টা নামে, এই সমন্বয়ক নামে এদের আপনার যারা এপিএস আছে, পিএস আছে, তারা প্রত্যেকে এখানে ব্যবসা করছে, যে যার মতো করে ব্যবসা করে নিচ্ছে। আপনার ওয়াসাতে আপনার কোটা না মেধা বলে আন্দোলন করেছে, তো এখন কিভাবে নিয়োগ হচ্ছে 150 জন? সেটা কি সাধারণ মানুষ প্রশ্ন করেছে?
সুপারিশ, সুপারিশ সাধারণ মানুষ রিঅ্যাক্ট করেছে, রিঅ্যাক্ট করেছে।
সুপারিশ। সাধারণ মানুষ কি সেখানে প্রশ্ন করেছে যে তাদের পরীক্ষা কেন দিতে হলো না, তাদেরকে কেন একটা প্রসিডিউরের মধ্য দিয়ে যেতে হলো না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই হচ্ছে,
মানুষ এখন উপলব্ধি করছে, উপলব্ধি করছে।
এতটুকু আপনাকে বলে রাখা দরকার যে এই দখলদার বাহিনীকে শেষ করার জন্য আমার মাথার ভেতরে যত রকমের বুদ্ধি আছে, যত রকমের স্কিল আমি জানি, আমার যত মেধা যদি এক সেকেন্ডও থাকে, তার প্রত্যেকটা এই সরকারের এগেনস্টে, এই দখলদার এগেনস্টে আমি ব্যবহার করব।
জি।
পৃথিবীর যেইখানে যাওয়া প্রয়োজন, পৃথিবীর যে প্রান্তে যাওয়া প্রয়োজন, আমি সেই প্রান্তে যাব। এটার জন্য আমাকে যদি সমস্ত কিছু হারাতে হয়, আমি তাও হারাবো, কিন্তু বঙ্গবন্ধু কন্যাকে এই দেশে সসম্মানে ফেরত আসার আগ পর্যন্ত আমার নিজেকে মানুষ মনে হবে না। তাই লড়াই চালিয়ে যাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, Bangladesh চিরজীবী হোক।